রেডনেক বুদাপেস্ট মাদি,
রেডনেক বুদাপেস্ট মাদি,
একটা দুইটা তিনটা চারটা, জার্মান শিল্ড অপার।
জার্মান শিল্ড, তাও অপালটা। আল্লাহ,
কবুতর যদি 4 ঘন্টার আগে নাই যায় সবগুলো কবুতরের টাকা ডাবল রিটার্ন হবে।
ও সন্দেশ দর্শক, সন্দেশ টকটকা লাল, সবগুলা রানিং, সব ডিম বাচ্চা করা।
সবগুলো রানিং, সব ডিম বাচ্চা করা ভাই।
আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আর আপনাদেরকে ভালো রাখার জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম রিয়াদ ভাইয়ের কবুতরের দোকানে। আর আপনারা সবাই জানেন যে রিয়াদ ভাই আপনাদেরকে বেশ বেশ সুন্দর সুন্দর কিছু কালারিং কবুতর উপহার দিয়ে থাকে। আর সেই ক্ষেত্রে আজকে কিছু ফেন্সি কবুতর থাকবে, যেমন অপাল বা রেড, যেটা জার্মান শিল্ড, এরপরে থাকবে লাল কিং, এরপরে রাজশাহীর বেশ কিছু কবুতর থাকবে। যারা পাকিস্তানি কবুতর, হাই ফ্লায়ার কবুতর খুঁজতেছেন তারাও এই কবুতর নিতে পারবেন। তাছাড়া রেস করার জন্য যে রেসারের বাচ্চা চান তারাও রেসারের বাচ্চা নিতে পারবেন। যারা এই যে কালো গররা, সবজি গররা এই টাইপের কবুতর পছন্দ করেন তারাও নিতে পারবেন। তাই টানা হেঁচড়া না করে যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই টানা হেঁচড়া না করে আস্তে ধীরে ভিডিওটা দেখেন। আশা করি কারো না কারো কোনো না কোনো কবুতর অবশ্যই পছন্দ হবে। তো চলুন দেরি না করে রিয়াদ ভাইয়ের সাথে কথা বলি। ও আজকে কিন্তু পাঙ্খি কবুতরও আছে দেখেন, ইনশাল্লাহ এই পাঙ্খিও দেখাবো। তো রিয়াদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ চলতেছে দিনকাল ভালো।
কি অবস্থা বলেন? দিনকাল ভালো চলতেছে না?
আজকে তো কবুতর নিরামিষ বানাই লাইছি ভাই, সব ধরনের ভাই, A to Z।
সব ধরনের কবুতর আছে A to Z না?
জি ভাই।
আচ্ছা, আপনার mobile number, location?
Narayanganj Rupganj, mobile number 01885058345, imo WhatsApp দুটোটাই খোলা আছে। ঢাকার ভিতরে যারা আছে তাদের জন্য বিশেষ সংবাদ যেটা, যে ভাই রোডের ভিতরে যে আধা ঘন্টা 1 ঘন্টা আপনার জন্য দাঁড়ায় থাকতে পারবো না ভাই, সেক্ষেত্রে সরি ভাই।
তাই
আপনি এখান থেকে আপনার জন্য নারায়ণগঞ্জ থেকে গাবতলী চলে গেছে, কিন্তু আপনি বাসা থেকে নামেন নাই, যে আমি 1 ঘন্টা দাঁড়ায় আছি রোদের ভিতরে, এটা ভাই ঠিক না। নারায়ণগঞ্জ ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে দুই জায়গায় ডেলিভারি করে থাকি, ডেলিভারি চার্জটা অবশ্যই কাস্টমারে দিতে হবে।
ঠিক আছে, চলেন কবুতরগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। রিয়াদ ভাই কি আসলো প্রথমে আজকে?
জি ভাই। বাগা বুদাপেস্ট মুজালা নর ভাই,
বাগা বুদাপেস্ট মুজওয়ালা নর। দর্শক দেখেন, দেখেন চেহারাটা দেখেন,
যেই দাম দিব ওই দাম একটা মাদি পাইলে মাদি নিবো ভাই।
যেই দাম দেয়া হবে ওই দাম একটা, এই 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 পালায়ও না পালায়ও না, এই যে দেখেন, যেই দাম দেয়া হবে ওই দামে একটা মাদি পাইলে মাদি কিনবে, আর আপনি চাইলে নটটা নিতে পারেন। খুব সুন্দর
এরপরে রেডনেক বুদাপেস্ট মাদি,
রেডনেক বুদাপেস্ট মাদি,
একটা দুইটা তিনটা চারটা, সিলমারা
সিলমারা, রেডনেক বুদাপেস্ট মাদি দর্শক, চারটা সিলমারা, তাও মুজওয়ালা মাদি, মুজওয়ালা নর, মুজওয়ালা মাদি দর্শক, চারটা সিলমারা এই কবুতরটা।
মুজালা মাদি
কি সুন্দর মাশাআল্লাহ,
ভাই। এইগুলার পাল্লা হয় হাই ফ্লাইয়ের পাল্লা ভাই, এইগুলো আবার ওই ছাড়াছাড়ি পাল্লা না, উড়বে
মানে কতক্ষণ উড়ে এই টাইমিং নিয়ে পাল্লা হয়। আচ্ছা, বাগানরটা কত চান বুদাপেস্ট?
একদম 1500। রেডনেক বুদাপেস্ট মাদিটা একদম 1500,
দুইটা একসাথে নিলে
দুইটা একসাথে নিলে আজকের জন্য 2600, 4 2500 ভাই
2600 টাকা দর্শক, 2500 টাকা দর্শক একদম।
একদম।
ঠিক আছে, ভাই কি এটা?
জি ভাই, পুতুল গড়া মাদি ভাই,
সবজি পুতুল গররা মাদি, সাপ চোখের।
সাপ চোখের।
এত বড় কবুতরটা মাদি হওয়ার সম্ভাবনা আছে নাকি?
এই দেখেন ভাই, আমি দেখাই ভাই,
দর্শক এই যে
এই দেখেন, দেখা লাগবো ভাই।
কালো গররার পুরা হিটে দর্শক মাদিটা, ঠোঁটটা তো পুরাই গোলাপি। সবজি পুতুল গররা মাদি, কালো পুতুল গররা নর।
মাদি
নরটা বেচবেন?
সব বিক্রি করুন ভাই, আমার সব বিক্রি করবেন
আচ্ছা আচ্ছা, সবজি গররা মাদিটা কত চান ভাই?
একদম 1000 ভাই।
একদম 1000।
আর জোড়া নিলে 1500।
জোড়া নিলে 1500, নটটা ভেঙে নিলে কত বেচবেন?
জি, একদম 1000।
একদম 1000। মানে যেটা নিবে 1000, দুইটা নিলে 1500।
জি
ঠিক আছে। রিয়াদ ভাই কি এটা ভাই?
জি ভাই, চুইঠাল গলা কষ, টানা গলা মাদি, মুজাওয়ালা চুইনা,
চুইনা চুইঠাল টানা গলা মুজোওয়ালা মাদি, মাশাল্লাহ।
মুজাওয়ালা মাদি ভাই, রানিং ভাই, রানিং।
রানিং Not দিলে জোড়া নিবে।
সাথে সাথে জোড়া নিবে যে মাদির একদম 600 টাকা ভাই,
কত চান মাদিটা? একদম 600 টাকা দর্শক, সদাই বিদায়।
সদাই বিদায়।
একদম ধবধবা সাদা, ঠোঁটটা চারিটা সব সাদা। এটা কি
এটা হলো এরা ইয়ার ককা ভাই, বাসিরাজ ককা মাদি ভাই, মাদি ভাই।
ককা? বাসিরাজ ককা, নর না মাদি? ডাকে এটা
ডাকে মানে নট দিলে সাথে সাথে জোড়া নিয়ে বসে হবে,
ডন দিলে সাথে সাথে জোরে নিয়ে নেবে না?
সাথে ডাকবে তো।
আচ্ছা, বাসিরাজ ককা মাদিটা কত চান?
মাদিটা একদম 1200 টাকা ভাই।
একদম 1200 টাকা।
এই যে নটটা দিলাম, দেখেন
দেখেন দর্শক,
জোড়া মাদি জোড়া নিবে সাথে সাথে
একদম একটা স্যাম্পল দেখা দিল দর্শক। আর নরও কি পাগলা, এ পাগলা বেচবেন নি?
ভাই। পাগলা জোড়া আছে ভাই।
পাগলার জোড়া আছে না?
জি জি,
আচ্ছা দর্শক, পাগলার জোড়া আছে, আমরা জোড়া সহ দেখবো পাগলার। আচ্ছা পাগলাটা সরান। চুইনা চুইঠাল মাদিটা একদম, ককা মাদিটা একদম 1200।
একদম 600, একদম 1200, সদাই বিদায় ভাই।
রিয়াদ ভাই এটা কি ভাই?
ভাই এটা হলো আমাদের দেশি গোল্লা নর।
দেশি গোল্লা নর।
হ্যাঁ, আর এটা হলো লাল গলা নর।
আচ্ছা, লাল গলা নর।
জি,
দর্শক দেশি গোল্লা নর, লাল গোল্লা নর, কিন্তু সাইজগুলো অনেক বড়।
এক হাত সাইজ ভাই, যারা বাচ্চা করবে তাদের জন্য ভাই।
কত করে চান এই কবুতরগুলা?
220 টাকা ভাই পিস।
220 টাকা কি পিস?
হ্যাঁ,
220 টাকা করে পিস দর্শক, যেটা নিবেন।
যেটা নেবেন।
দুইটাই নর কবুতর, একটা গোল্লা একটা লাল গলা।
কিন্তু শর্ত একটাই ভাই, একটা কবুতর নিয়ে আপনার পোষাবে না, অনেকগুলা কবুতর যে নিবে তার সাথেই নিতে হবে। এটা
একটা কবুতর নিয়ে আসলে দর্শক আপনার ডেলিভারি চার্জ দিয়ে পোষাবে না, কারণ ঢাকার ভিতরে 300, ঢাকার বাইরে 400-500 টাকা ডেলিভারি চার্জ দিয়ে কোনো সময় পোষাবে না। আপনি 8টা 10টা কবুতর নিলেন, আপনার এক খরচে পোষায় গেল। রিয়াদ ভাই এটা কি দিলেন?
প্রিন্স কামাকার মাদি
প্রিন্স কামারগার মাদি। দেখেন দর্শক স্ট্যান্ডিংটা দেখেন খালি, দেখেন দর্শক এই কবুতরটা উড়বে কেমন?
ভাই, 10 ঘন্টা প্লাস ফ্লাই আছে ভাই।
10 ঘন্টা প্লাস ফ্লাই আছে দর্শক। চোখটা তো আমরা আগেই দেখাই দিলাম।
এটা কি আলিওয়ালা 35?
35। জি, আলিওয়ালা 35।
দর্শক আলিওয়ালা, ওরে আলিওয়ালা কি দাঁড়ানো দিছে দর্শক দেখেন, ওরে ওরে কি দাঁড়াইছে দর্শক দেখছেন, আলিওয়ালা, আলিওয়ালা 35 দেখছেন, মাশাল্লাহ।
রবিট ভাই, দোনোটাই রবিটের কবুতর,
দুটাই মাদি।
দুইটাই মাদি,
এইটার চোখটা যেমন, এইটার চোখটাও কোনো অংশে কম না। এক একটা এক এক জায়গার থেকে সুন্দর। একটা প্রিন্স কামারগার, একটা হচ্ছে আলিওয়ালা 35, দুইটাই মাদি কবুতর না?
দোনোটাই মাদি, রানিং।
রানিং উড়বে কেমন এগুলা?
প্রিন্স কামাগারটা 10 ঘন্টা প্লাস ফ্লাই আছে, আর আলিওয়ালাটা 8 ঘন্টা প্লাস ফ্লাই আছে ভাই।
কি বলবো দর্শক, দুইটা কবুতর দেখতেই অস্থির লাগতেছে। কত করে চান বলেন? এটা ছোট মোটো করে চান?
দুইটা কবুতর একদম 2500, সিঙ্গেল নিলে 1500।
সিঙ্গেল নিলে 1500, দুইটা নিলে 2500 টাকা।
জি, দোনোটাই রানিং ভাই।
দুইটাই রানিং তো, ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
আর ভাই ডিম আমার কাছেই পারছে ভাই।
ঠিক আছে রিয়াদ ভাই।
হ্যাঁ ভাই,
দর্শক যদি একটু কি বলবো, ব্রয়লার মুরগি যদি বলি, পুরা ব্রয়লার মুরগির সাইজের একটা জোড়া কবুতর, কিং কবুতর।
কিং কবুতর ভাই।
কিং কবুতর আসলে এত বড় হয়, টু বি অনেস্ট এটা কিন্তু শোকিং না, কিং কবুতর, আমাদের বিডি কিং। শোকিং যেগুলো থাকে এগুলো এত বড় সাইজ হয়, কিন্তু বিডি কিং যে এত বড় সাইজ হয়,
ভাই এটা শোকিং আর আমাদের বিডি কিং ক্রস হয়ে বেরিয়েছে ভাই। এটা
বিশাল সাইজ, মানে গোলগাল লুতুপুতু একেবারে বিশাল সাইজের কবুতর দেখেন।
নর্মালি দোনোটা এক হাত সাইজ ভাই।
মানে এটা আপনারা কতটুকু দেখতেছেন আমি জানি না, মানে এক একটা বাচ্চা কাচ্চা যাবে, নিজের বাচ্চা নিজে করবে এগুলা,
ভাই উই দেন মাঝে ঠুকরাইতেছে, বাচ্চারাই খেয়েছে, এত বড় একটা বাচ্চা আধা কেজির উপরে হয় ভাই।
এত বড় সাইজের কবুতর মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, কবুতরের সাইজ গুলো খুব
কত চান এই রেড কিং জোড়াটা?
একদম 2000 টাকা ভাই,
মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা। কোয়ালিটি দেখেন আর সবকিছু দেখেন
দর্শক নিজের বাচ্চা নিজে করে, এটা একটা প্রমাণ। এই যে দেখেন বুকের নিচে ময়লা, এই যে দেখেন মাদিটাও বুকের নিচে ময়লা, আর যেগুলা বুকের নিচে ময়লা থাকে এগুলা নিজের বাচ্চা নিজেই করে,
ভাই। এই নর হাতে হিসাব করে ভাই, এই নর তো হ্যাঁ
টেম করা। আচ্ছা, মাত্র 2000 টাকা।
2000।
রিয়াদ ভাই জার্মান শিল্ড, তাও অপালটা।
জি ভাই, জার্মান শিল্ড অপালটা
দর্শক অপাল, তাও রেড বার, দেখেন খালি ফুল ফ্রেশ,
জি ফুল ফ্রেশ, কোনো মিস মার্ক নাই, 100% মার্কিং।
100% marking, German opal bar, German shield, তাও রেড বার একটা। দর্শক দেখেন একেবারে ইউনিক একটা জিনিস, দেখেন একটু ধরে দেখাবেন। এই যে দর্শক দেখেন,
নিজের বাচ্চা নিজে করে ভাই কবুতর,
একদম দেখেন অপাল পার রেড, দেখেন মাশাআল্লাহ। রানিং পেয়ার,
রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি 100-তে 200%।
100-তে 200% ডিম বাচ্চা গ্যারান্টি। দর্শক দেখেন কবুতরগুলা, এগুলা থেকে কিন্তু অনেক সময় স্টেনসিল কালারের বাচ্চাগুলা বের হয়, কি সুন্দর লাগতেছে দেখেন। কত চান ভাই পেয়ারটা?
পেয়ারটা একদম 2000 টাকা ভাই, একদম সদাই বিদায়।
একদম সদাই বিদায়। দর্শক জার্মান শিল্ড মাত্র 2000 টাকা, তাও ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারতেছেন। দেখেন আবার নিজের বাচ্চা নিজে করে নাকি?
এই যে দেখেন বাচ্চারা খেতে কবুতর ভাই
দেখেন মুখটা দেখলেই বুঝতে পারেন যে বাচ্চাটা রাইখা তারপরে নিয়ে আসছে। মাত্র 2000 টাকা।
2000।
ওকে দর্শক এই মুহূর্তে এক জোড়া সাপচিলা দেখাবো, কিন্তু সাপচিলা কালারটা দেখেন পুরো বাঘের কালার, পুরো চিতা বাঘের, রয়্যাল বেঙ্গল কালো সাপচিলা, খয়েরি সাপ।
এটা কালো সাপচিলা, খয়েরি সাপচিলা
কি ব্যাপার প্যাকেজ যাবে নাকি ভাই?
ভাই, আসতেছে ভাই,
দর্শক রিয়াদ ভাই কিন্তু তার আপন রূপে ফিরে আসছে। দর্শক এই যে প্যাকেজের ঝাটকা নিয়ে এখন আজকে শুরু করে দিবে। কয় জোড়া প্যাকেজ থাকবে ভাই এটা?
তিন জোড়া
3 জোড়ার প্যাকেজ থাকবে। দর্শক দেখেন প্রতি লাল সাপচিলা, প্রতিটা কবুতরের চোখ আমি আপনাদের দেখা দেবো ইনশাল্লাহ।
লাল সাপচিলা। কবুতর যদি 4 ঘন্টার আগে নেমে যায় সবগুলো কবুতরের টাকা ডাবল রিটার্ন হবে।
প্রতিটা কবুতর 4 ঘন্টার নিচে নামলেই টাকা দিয়ে দিবেন নাকি?
45 কিলো পাল্লা রাখ, 45 কিলো পাল্লা করা আছে কবুতর, ডিম বাচ্চা করা।
সব ডিম বাচ্চা করা। কত চান 3 জোড়া?
তিন জোড়া একদম 3000 টাকা ভাই, 3000
একদম 3000, সদাই বিদায়।
সদাই বিদায় ভাই,
দর্শক এক জোড়া ব্ল্যাক সাপ ছিল, এক জোড়া খয়েরি সাপ ছিল, এক জোড়া রেড সাপ ছিল, 3 জোড়া মাত্র 3000 টাকা। সবগুলা 40-45 কিলো পাল্লা করা কবুতর, সব ডিম বাচ্চা করা।
পাল্লা করা।
দর্শক এই মুহূর্তে দেখাবো চেও চেও। রিয়াদ ভাই রেসারের বাচ্চা, বেলজিয়াম ব্লাডের রেসারের বাচ্চা কয়টা?
বেলজিয়াম ব্ল্যাক ভাই। জি, চারটা ভাই,
দর্শক 2 জোড়া সবজি রেসারের বাচ্চা, তাও বেলজিয়াম ব্লাডের,
সব চিচি
সব চিচি। দর্শক একটা জিনিস দেখেন, বাচ্চাগুলো একদম রুষ্টপুষ্ট বাচ্চা এবং সবগুলা বাচ্চা চিচি বাচ্চা, কিন্তু কত বড় সাইজের বাচ্চাগুলো দেখেন একটু,
মাশাআল্লাহ, সাইজ একে।
সাইজ একের। তাই 3 জোড়া বা 2 জোড়া বাচ্চাই দিবেন
দুই জোড়া বাচ্চা একদম 3000 টাকা সদাই বিদায় ভাই।
একদম 3000 টাকা সদাই বিদায়। সবগুলা বেলজিয়াম ব্লাডের কবুতর না?
জি, সাথে এই বাচ্চা দুইটা ফ্রি,
সবগুলা সাথে বাচ্চা দুইটা একেবারে ফ্রি, একটা রেড চেকার বাচ্চা, একটা মাক্সি রেসারের বাচ্চা।
একবারে ফ্রি। জি
দর্শক 2 জোড়া বাচ্চা যে নিবেন বেলজিয়াম ব্লাডের, তারা এই মাক্সি এবং রেড চেকার বাচ্চাটা একেবারে ফ্রি পাবেন মাত্র 3000 টাকায়।
জি
রিয়াদ ভাই দর্শক ভাইব্রেশনটা দেখছেন খালি।
জি ভাই,
আবার কি দিলেন?
ভাই জোড়া ভাই, ফুল ভাইব্রেশন নরমাদি দোনোটাই।
জোড়া নর্মালি দুইটাই ভাইব্রেশন করে না?
জি,
মাশাআল্লাহ। নর তো ডাকতেছে, মাদির ভাইব্রেশন তো বোঝা যাচ্ছে না।
এই যে শুরু হয়েছে ভাই। এই তার
একটু নরটা ধরেন তো দেখি, মাদির ভাইব্রেশনটা আমরা একটু দেখি।
পাঙ্খি কবুতর ভাই, এই একটা সমস্যা,
ধরলেই এই যে দেখেন দর্শক, এই যে ভাইব্রেশনটা দেখেন,
নরমাদি দোনোটাই ফুল ভাইব্রেশন ভাই।
দেখছেন ফুল ভাইব্রেশন। কত চান পাঙ্কি জোড়াটা?
একদম 2500 ভাই, 2500।
একদম 2500, একদম 2500। দর্শক পাঙ্কি জোড়া দুইটা একদম ফুল ভাইব্রেশন চলতেই আছে কিন্তু দেখেন। ডিম বাচ্চা ঠিকঠাক,
ডিম বাচ্চা ঠিকঠাক ভাই,
সুন্দরী গলা কষা,
ফুল জেড ভাই,
ফুল জেড। দর্শক দেখেন সুন্দরী গলা কষা, চুইঠাল তাও ফুল জেড।
ফুল জেড স্প্রিং।
এই তুমি দিকে যাও, ফুল জেড স্প্রিং। দর্শক দেখেন মাদি তো ছটফট করে, ওদিকে যাও তুমি। এই যে দেখেন নটটা দর্শক, দেখছেন নখটা একদম টকটকা লাল গিয়ারের, মাদিটাও তার কোনো অংশে কম না। ফুল জেট না, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
ফুল জেট ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা করে, ডিমে চলে আসছে ভাই, বড় জোরে 10 দিন টাইম নিবে।
কত ডিম? 10 দিন টাইম নেবে না। কত চান জোড়াটা?
জোড়াটা একদম 1000 টাকা ভাই, মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা। চুইঠাল সুন্দরী গলা কষা দর্শক, মাত্র 1000 টাকা। ডিম বাচ্চা ঠিকঠাক।
ঠিকঠাক ভাই।
ওকে রিয়াদ ভাই কি দিলেন?
জি ভাই। চুইঠাল মুজালা গররা
চুইঠাল মুজওয়ালা গররা, রানিং পেয়ার, নর্মাদি দুইটাই মুজওয়ালা, নর্মাদি দুইটাই চুইঠাল দর্শক দেখেন মাশাআল্লাহ, কবুতরগুলো কি সুন্দর অ্যাক্টিভ, এরকম অ্যাক্টিভ থাকলেই না ভালো লাগে।
রানিং পেয়ার ভাই,
ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা দর্শক দেখেন।
ডিম বাচ্চা করা ভাই,
ও সন্দেশ দর্শক, সন্দেশ, টকটকা লাল গিয়ার।
টকটকা লাল গিয়ার।
আচ্ছা এটা হচ্ছে একটা জোড়া লাল গিয়ারের, একটা হচ্ছে চুইঠাল মুজওয়ালা জোড়া না?
জি জি, দুই জোড়া একদম 2500 ভাই।
টোটাল দুই জোড়া। কত চান দুই জোড়া? একদম 2500, সদাই বিদায়।
জি, সদাই বিদায়।
দর্শক কোয়ালিটিটা দেখবেন, অবশ্যই কোয়ালিটি দেখে কবুতর নেবেন। এক জোড়া টকটকা লাল গিয়ারের, এক জোড়া চুইঠাল ঝোপ্পা মুজওয়ালা, দুই জোড়া মাত্র 2500।
মুজালা
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
ওকে রিয়াদ ভাই এটা কি ভাই?
জি ভাই। টেডি জোড়া।
টেডি জোড়া।
জি
এই টেডি উড়বে কতক্ষণ?
ভাই, 8 ঘন্টা প্লাস।
8 ঘন্টা প্লাস উড়বে দর্শক। চোখটা দেখেন একদম ক্রিম চোখের কবুতর দেখেন দর্শক। কত চান জোড়াটা?
জোড়াটা একদম 1700 ভাই।
একদম 1700 টাকা।
জি
টেডি জোড়া দর্শক একদম 1700 টাকা। নিবেন আর খালি ঘন্টায় ঘন্টায় উড়াবেন। ডিম বাচ্চা করবে না?
ভাই, ডিম বড় জোর গেলে 15 দিন টাইম নিবে।
15 দিন টাইম নিবে, এর আগে ডিম দিয়ে দিবেন ইনশাল্লাহ। দর্শক দেখেন মাত্র 1500 টাকা। 1500 বলছেন না 1700?
1700।
1700। ভাই কালদম রানিং পেয়ার দর্শক, কালদম এটা কোন দেশি কালদম এটা?
কালদম রানিং পেয়ার ভাই, এটা হলো ইন্ডিয়ান কালদম, এটা হলো পাকিস্তানি কালদম।
আরে কয় কি প্যাকেজ? এক জোড়া ইন্ডিয়ান, এক জোড়া পাকিস্তানি দর্শক, প্যাকেজ চলে যাচ্ছে এখন। আমরা দুই জোড়া পাইলাম। কয় জোড়া প্যাকেজ থাকবে এটা ভাই?
ভাই 3 জোড়া ভাই,
তিন জোড়া প্যাকেজ থাকবে দর্শক। সব বডি শুধু সাদা, লেজ থাকবে কালো। উড়াবেন দেখতেই লাগবে ভালো
2 জোড়া পাকিস্তানি, 1 জোড়া ইন্ডিয়ান,
দর্শক দেখেন সবগুলা রানিং, সব ডিম বাচ্চা করা।
সবগুলা রানিং, সব ডিম বাচ্চা করা ভাই।
কত চান তিন জোড়া?
3 জোড়া একদম 3500।
একদম সদাই বিদায়, সদাই বিদায় দর্শক।
জি, সদাই বিদায়।
তিন জোড়া একদম 3500 টাকা হলে নিতে পারবেন। কতক্ষণ উঠবে কবুতরগুলা?
কবুতর 5 ঘন্টা প্লাস ভাই।
5 ঘন্টা প্লাস উঠবে দর্শক। তিন জোড়া কালদম মাত্র 3500 টাকা। এটা কি ভাই?
চিলা ভাই, বার্লিং চিলা,
চিলা, বার্লিং চিলা, রানিং পেয়ার।
Running pair,
দর্শক বার্লিং চিলার গলার হাইটটা দেখছেন, দেখছেন গলার হাইট থাকবে অন্যরকম বার্লিং চিলার। রানিং পেয়ার, একদম অরেঞ্জ কালার না, লাল অরেঞ্জ।
রানিং পেয়ার। জি, লাল অরেঞ্জ।
দর্শক দেখেন, কত চান জোড়াটা?
জোড়াটা একদম 1300 টাকা ভাই।
একদম 1300 টাকা বার্লিং চিলা।
জি জি,
দর্শক বার্লিং চিলা মাত্র 1300 টাকা। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
এগুলো উড়ে কেমন কবুতরগুলো?
কবুতর উঠবে 4 ঘন্টা প্লাস ভাই।
ঠিক আছে, মাত্র 1300 টাকা। দর্শক রিয়াদ ভাই, কি এটা?
জি ভাই, রাজশাহী গেন্দা।
রাজশাহীর গেন্দা, রানিং পেয়ার।
জি, Running pair.
এগুলো উড়ে কেমন কবুতরগুলো?
কবুতর উঠবে 3 থেকে 3.5 ঘন্টা ভাই।
3 থেকে 3.5 ঘন্টা উড়বে। ডিগবাজি দিবে।
জি ভাই,
এটা কি রাজশাহী মিলি?
রাজশাহী মিলি
দর্শক এগুলা উড়বে,
সব উড়বে ভাই এখানে।
সব উড়বে। দর্শক এটা কয় জোড়া প্যাকেজ যাবে?
যাবে 3 জোড়ার সাথে 1 জোড়া ফ্রি।
3 জোড়ার সাথে এক জোড়া ফ্রি থাকবে। এটা হচ্ছে দর্শক ফ্রি প্যাকেজ।
সবজি।
রাজশাহী সবজি গিরিবাজ, টোটাল 3 জোড়া।
জি, 3 জোড়া
3 জোড়া কোনো ভাই বন্ধু যদি নেয়
একদম 3500 ভাই।
একদম 3500। ডিম বাচ্চা গ্যারান্টি আছে?
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
দর্শক ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারেন মাত্র 3500 টাকা। সাথে রাজশাহী লাল রাজশাহীটা একেবারে ফ্রি।
এই জোড়াটা ফ্রি, রাজশাহী লাল এই জোড়াটা ফ্রি
দর্শক 3 জোড়া রাজশাহী গিরিবাজ কিনলে এক জোড়া রাজশাহী গিরিবাজ একেবারে ফ্রি, দাম মাত্র 3500 টাকা।
500।
সবগুলা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। এগুলো ডিগবাজি দেয়।
জি ভাই, ডিগবাজি ভাই।
রিয়াদ ভাই কি এটা ভাই?
জি ভাই, অলরেডি একটা ডিম দেওয়া মাদি, রামপুরি কবুতর।
কি কবুতর এগুলা? রামপুরি কবুতর, অলরেডি একটা ডিম পারছে। এটা কি কবুতর?
রামপুরি কবুতর
এটাও রামপুরি কবুতর। দর্শক আমরা এখন রামপুরির একটা প্যাকেজ দেখব। এটা কয় জোড়ার প্যাকেজ থাকবে ভাই?
ভাই, 4 জোড়া প্যাকেজ থাকবে, 2 জোড়া অলরেডি ডিমে বসা ভাই।
4 জোড়ার প্যাকেজ থাকবে, 2 জোড়া অলরেডি ডিম নিয়ে বসে। আপনারা যারা এসে নেবেন তারা ডিম দুইটা নিতে পারবেন কিন্তু।
এই আরেকটা জোড়া ভাই।
এই আরেকটা জোড়া না দর্শক, এই হচ্ছে আরেকটা জোড়া, এই হচ্ছে টোটাল 3 জোড়া।
জি, আরো এক জোড়া দিচ্ছি ভাই।
আরো এক জোড়া পাবেন দর্শক, এটা হচ্ছে নর।
এই একটা নর।
দর্শক দেখেন, যারা ঘন্টায় ঘন্টায় কবুতর উড়াতে চান তারা এই কবুতরগুলো কালেকশন করতে পারেন। দেখেন একটা চোখ কি মাশাআল্লাহ।
এই জি
এই হচ্ছে তার মাদি, এই হচ্ছে তার মাদি। টোটাল 4 জোড়া।
জি, একদম 5000
কত চান 4 জোড়া? উড়ার গ্যারান্টি কতক্ষণ থাকবে?
ভাই। 6-7 ঘন্টা এগুলো অনায়াসে উড়ে, এগুলো বলা লাগে না।
6-7 ঘন্টা অনায়াসে উড়ে। দর্শক 4 জোড়া কবুতর একদম 5000 টাকা হলে নিতে পারবেন।
5000।
সব রামপুরি কবুতর, সব পাকিস্তানি ব্রিডের।
জি
রিয়াদ ভাই ময়না টুটি
জি ভাই, ভাই ধরতেই তো দেয় না ভাই, ডিম পেয়ে বয়ে আছে।
ডিম পারছে না?
এই যে ভাই,
দর্শক যারা ময়না টুটি কবুতর খুঁজতেছেন, এই যে ময়না টুটি তাও ডিম সহ আজকে একটা জোড়া দিয়ে দিচ্ছে। কয়টা ডিম পারছে?
ভাই একটা পারছে আর একটা আজকে পারবে।
একটা পারছে, আজকে একটা পারবে। এটা আমরা ভিডিওর কাছে দেখি ইনশাল্লাহ।
তো রিয়াদ ভাই, ময়না ঠুটি এই কবুতরের ডিম কি দিয়ে দিবেন?
দিয়ে দিব ভাই, যদি কাছাকাছি হয় ডিম দিয়ে দিব ভাই, দূরে হলে সম্ভব না।
দর্শক যারা ময়না ঠুটি কবুতর খুঁজতেছেন, এই যে ময়না ঠুটি কবুতরগুলো দেখেন। তো জোড়াটা কত চান ভাই?
তো ওটা একদম সদাই বিদায় ভাই 1200 টাকা ভাই,
মাত্র 1200 টাকায় ময়না ঠুটি, তাও ডিম সহকারে দর্শক, মাত্র 1200 টাকায়।
ডিম সহকারে। তাও
এখন আপনি ডিমটা নেন তাও 1200, ডিমটা না নেন তাও 1200 দর্শক। ডিম একটা পারছে, ডিম আরেকটা পারবে ইনশাল্লাহ। গিয়াসুল্লি ভাই, তাও ডিম সহকারে দর্শক, একটা পারছে আর একটা পারবে দর্শক।
ডিম সহকারে ভাই, একটা পারছে আর একটা পারবে আজকে।
দেখেন নতুন ডিম, নতুন কবুতর, একদম একটা ডিম সহ। এটা আমরা ভিডিওর কাছে দেখাই ইনশাল্লাহ। দর্শক এই হচ্ছে গিয়াসুলি কবুতর। যারা গিয়াসুলি কবুতর একটু বেশি পছন্দ করেন, যে হলুদ কালারের কবুতরগুলো একটু দেখতে সুন্দর লাগবে, তারা এই কবুতরগুলো কালেকশন করতে পারেন। আর যেহেতু ডিম পারছে, তো ডিম পাড়া দিয়ে তার টেনশন করার কিচ্ছু নাই। দেখেন এই ডিম কি দিয়ে দিবেন ভাই?
দিয়ে দিব ভাই একদম 1000 ভাই,
কত চান জোড়াটা আজকে? একদম 1000 টাকা দর্শক, ডিম সহ এক জোড়া চুইঠাল গিয়াসুলি। কালারটা দেখেন মাশাআল্লাহ, অনেক জোস একটা কালার দেখেন মাশাআল্লাহ, মাত্র 1000 টাকা।
মাত্র 1000 ভাই।
এগুলো উড়াইতে পারবে তো ছেড়ে ছুড়ে?
জি ভাই,
ঠিক আছে। ইমাম কবুতরই আমরা ডিম সহ দেখতে পাচ্ছি। দেখেন এখানে হচ্ছে রেসার, মাক্সিটা হচ্ছে নর, মিলিটা মাদি।
জি জি।
আচ্ছা, বাচ্চা আসে সবজি।
বাচ্চা আসে সবজি ভাই, সবজি।
আরে সর্বনাশ। দর্শক এই হচ্ছে মাক্সি রেসার জোড়াটা। ডিমটা দিয়ে দিবেন দর্শক।
জি,
এগুলা কিন্তু বাচ্চা সবজি বাচ্চা আসে, এগুলো
সবজি বাচ্চা আসে আর মিলি বাচ্চা আসে ভাই।
সবজি আর মিলি বাচ্চা আসে। এটা কি প্যাকেজে দিবেন?
জি, প্যাকেজ, দুই জোড়ার প্যাকেজ ভাই, দুটোটাই পাল্লা করা কবুতর,
দুই জোড়া। আচ্ছা, দুটোটাই রেস করা কবুতর না দর্শক? এটার একটা প্যাক এবারে পাল্লা করা আছে।
দুটোটাই চট্টগ্রাম থেকে পাল্লা করা আছে এবারে।
এটা হচ্ছে কি red checker?
Red checker Chattogram to Narayanganj পাল্লা আছে এবার।
Red checker Chattogram to Narayanganj পাল্লা করা না?
জি
আচ্ছা, এটা মাদিটা রেড চেকার আর এটা নটটা।
জি জি জি, একদম সদাই বিদায় 2500।
দুই জোড়া কত চান? দুই জোড়া একদম সদাই বিদায়, দুই জোড়া মাত্র 2500 টাকা।
জি,
এক জোড়া রেড চেকার রেসার দর্শক, এক জোড়া মাক্সি রেসার। মাক্সি রেসারটা অলরেডি ডিম নিয়ে বসা।
রেড চেকারও ডিম দিয়ে দিবে ইদানিং
রেড চেকারও ইদারিং এর ভিতরে ডিম দিয়ে দেবে ইনশাল্লাহ, মাত্র 2500 টাকা।
2500।
ওকে, তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।